পৃথিবীর ওপর গভীর পর্যবেক্ষণ থেকে শুরু করে মহাবিশ্বের নানা অজানা জিনিসের গবেষণা, বিভিন্ন দেশের ক্রমেই নজর বাড়ছে মহাকাশের দিকে। দীর্ঘ ২৫ বছর ধরে মহাকাশে থাকার একমাত্র ঠিকানা হয়ে রয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা আইএসএস। এবার সেখানে নতুন মহাকাশ স্টেশন করতে চলেছে চীন ও রাশিয়া। আর এই দুই দেশের পর মাত্র এক দশকের মধ্যেই মহাকাশে নিজস্ব স্পেস স্টেশন করতে চলেছে ভারত। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পক্ষ থেকে জানানো হয়েছে, ২০৩৫ সালের মধ্যেই স্পেস স্টেশনটিকে মহাকাশে পাঠানোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে এখন থেকেই। বিজ্ঞানীদের তথ্য বলছে, সেই ১৯৯৮ সাল থেকেই দিনে রাতে পৃথিবীকে ঘুরে চলা অতিকায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাজের মেয়াদ প্রায় ফুরিয়ে এসেছে। ধরা পড়েছে বিভিন্ন যান্ত্রিক ও প্রযুক্তিগত ত্রুটিও। বিশেষজ্ঞরা মনে করছেন যে ২০৩০ সালের পর এটাকে ব্যবহার করা বিপজ্জনক হয়ে পড়বে। অন্যদিকে ৫ রাষ্ট্রের চুক্তিও শেষ হয়ে যাবে ২০৩০ নাগাদ। সেই মতো পরিকল্পনা মাফিক ২০৩১ সালের মধ্যেই একে নিরাপদ পদ্ধতিতে ধ্বংস করে ফেলা হবে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে যুক্ত থাকলেও এবার একা হেঁটে নিজেরাই মহাকাশ স্টেশন গড়তে চলেছে পুতিনের দেশ রাশিয়া। জানা গেছে, ২০২৫ সালের মধ্যেই তারা এমন এক নতুন স্পেস স্টেশন স্থাপন করতে চলেছে যা কিনা হার মানাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকেও। অন্যদিকে আইএসএস এর মতোই আরেকটি স্পেস স্টেশন তৈরি করছে চীন, যার নাম হবে তিয়াং স্পেস স্টেশন। আর রাশিয়া ও চীনের পরেই নিজস্ব স্পেস স্টেশন বানাতে চলেছে মহাকাশ বিজ্ঞানে বিশ্বের সমীহ আদায় করে নেওয়া দেশ ভারত। মহাকাশে নিজেদের স্পেস স্টেশন তৈরি করে সারা বিশ্বে চতুর্থ স্থানের অধিকারী হতে চলেছে ইন্ডিয়া। সবকিছু ঠিকঠাক থাকলে ২০৩৫ সালের মধ্যে মহাকাশে ভারতের স্পেস স্টেশন কার্যকর হতে পারে বলে মনে করছে ইসরো। পৃথিবী থেকে ৪০০ কিলোমিটার উচ্চতায় নিম্ন কক্ষপথে অবস্থান করানো হবে এই মহাকাশ স্টেশনকে। নাম হবে ইন্ডিয়ান স্পেস স্টেশন। ২ থেকে ৪ জন মহাকাশচারী গবেষণার কাজে থাকতে পারবেন সেখানে। কিভাবে মহাকাশে যাবে এই স্টেশনের জিনিসপত্র? জানা যাচ্ছে, ভারতের ভারী রকেট বাহুবলী এবং লঞ্চ ভেহিকেল মার্ক 3-র সাহায্যে সেগুলো মহাকাশে পাঠানো হবে। মহাকাশের বুকে বসেই নানা রকম গবেষণা চালাবেন বিজ্ঞানীরা।
ইতিমধ্যেই ভারতীয় মহাকাশচারীদের পৃথিবীর সীমানার বাইরে পাঠানোর গগনযান প্রকল্প শুরু করে দিয়েছে ইসরো। কোন চার মহাকাশচারী স্পেসে যেতে পারবেন চূড়ান্ত হয়ে গেছে সেসব নামও। যদিও তার আগেই ইসরো নাসার বিশেষ চুক্তিতে মহাকাশ অভিযানে যেতে চলেছেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্ল। মোট কথা, আগামী কিছু বছরের মধ্যেই মহাকাশ বিজ্ঞানে আন্তর্জাতিক ক্ষেত্রে অন্যতম নাম হয়ে উঠতে চলেছে ভারত।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।